সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের N B S twenty four news পেজটি ফলো করে রাখুন। গাজার হাসপাতালে হামলা, ইসরায়েল আর যুক্তরাষ্ট্র ইউর অকুণ্ঠ সমর্থন পাবে না। গাজায় হাসপাতালে হামলার দায় অস্বীকার করেছে ইসরায়েল, দায় চাপালো ফিলিস্তিনি গোষ্ঠীর উপর। ইসরায়েলকে গাজার হাসপাতালে হামলায় জড়িত না থাকার প্রমাণ দিতে বলল রাশিয়া। আয়রন ডোমের চেয়ে কতটা শক্তিশালী ইসরায়েলি আয়রন বিম? এবার ঘরে বাইরে বিপদে পড়তে পারেন বাইডেন। ফিলিস্তিনিদের সমর্থন দেওয়ায় সুপারমডেল জিজি হাদিদকে দেখে নেওয়ার হুমকি ইসরায়েলের। এবং গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করেছেন আফ্রিকান ইউনিয়ন প্রধান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার হাসপাতালে হামলা, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইউর অকুণ্ঠ সমর্থন পাবে না। গাজার হাসপাতালে নৃশংসভাবে হামলা চালিয়ে পাঁচ শতাধিক নিরীহ মানুষ হত্যার পর ইসরায়েলের যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা ইউর কাছ থেকে অকুণ্ঠ সমর্থন পাবে না, এমন মন্তব্য করেছেন মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাঙ্গেস ক্যালামার্ট। তিনি জানিয়েছেন, এই হামলার মূল্য হল যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের অকুণ্ঠ সমর্থন হারানো। ক্যালামার্ট গাজার আল আহাদি হাসপাতালে বোমা হামলাকে নৃশংস হামলা হিসেবে অভিহিত করে তার এক্সে মন্তব্য করেন। তিনি বলেন, এটি হলো ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্র ইউর অকুণ্ঠ সমর্থনের মূল্য, আরও বেশি বেসামরিক নাগরিক হত্যা, আরও বেশি যুদ্ধাপরাধ, আরও আরও আরও। উল্লেখ্য, সাতই নভেম্বর ইসরায়েলের অভ্যন্তরে গাজা ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হামাসের অভিযানের পর থেকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছিল ইসরায়েলকে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি সহ পাশ্চাত্য দেশগুলো ইসরায়েলকে সম্ভব সব ধরনের হামলা চালানোকে অনুমোদন করে আসছিল। তার অস্ত্রসহ সব ধরনের সহযোগিতা করেছিল। মঙ্গলবার গাজার হাসপাতালে আকাশপথে হামলা চালায় ইসরায়েল। এ হামলায় অন্তত পাঁচশো জনের মৃত্যু হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ইসরায়েল সফরের ঠিক আগের দিনে হামলা হয়েছে। এই হামলার পর বাইডেনের পরিকল্পনা লণ্ডভণ্ড হয়ে গেছে। কোনো দশ দিন ধরে চলা যুদ্ধে আহত এবং ঘরছাড়া মানুষদের অনেকেই ওই হাসপাতালে আশ্রয় নিয়েছিল। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন এখন অনেকে। ইসরায়েলের হামলা যুদ্ধাপরাধ হিসেবে ব্যাখ্যা করেছে গাজা কর্তৃপক্ষ। গত এগারো দিন ধরে চলছে ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধে দুই দেশ মিলে ইতিমধ্যে চার হাজার জনের বেশি মানুষ নিহত হয়েছেন। রোজই বাড়ছে সেই সংখ্যা। উত্তর ও মধ্য গাজার বাসিন্দাদের ঘর ছাড়ার জন্য সময়সীমা নিয়ে শেষ হলো এখনো আনুষ্ঠানিকভাবে স্থলপথে ইসরায়েলি সেনাবাহিনী গাজা অভিযান শুরু হয়নি। তবে মঙ্গলবারও দফায় দফায় বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে গাজায়। মঙ্গলবারই জাতিসংঘ পরিচালিত স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল। স্কুলটিতে যুদ্ধে ঘরছাড়া মানুষেরা আশ্রয় নিয়েছিলেন। সেই হামলায় ছয় জনের প্রাণহানি ঘটেছে।
গাজা হাসপাতালে হামলার দায় অস্বীকার করেছে ইসরায়েল, দায় চাপালো ফিলিস্তিনি গোষ্ঠীর ওপর। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার আল আহলি বাপ্টিস্ট হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালানোর বিষয়টি সুস্পষ্টভাবে অস্বীকার করেছে ইসরায়েল। বুধবার হোয়াইট হাউসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। গতকাল মঙ্গলবার সতেরো অক্টোবর রাতে আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে ভয়াবহ বোমা হামলা হয়। এ হামলায় পাঁচশো ফিলিস্তিনি নিহত হয়েছে। এখনও শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, ফলে নিহত মানুষের সংখ্যা আরও বাড়তে পারে। গত সপ্তাহে গাজা ইসরায়েলের বোমা হামলা শুরুর পর এটি সবচেয়ে ভয়াবহ প্রাণঘাতী বোমা হামলা। হাসপাতালে বেসামরিক নাগরিকদের ওপর এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ মানবাধিকার ও আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো। ইরান, তুরস্ক, জর্ডান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সরকার রাষ্ট্রপ্রধানরাও এই হামলার নিন্দা জানিয়েছে। বুধবার হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, ইসরায়েল সুস্পষ্টভাবে খুব দৃঢ়তার সঙ্গে এই হামলার সঙ্গে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে। এ হামলার ঘটনার সঙ্গে সম্পৃক্ততা নেই বলে জানিয়েছে। তবে এই ভয়াবহ হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হামাস। কিন্তু ইসরায়েল দায় অস্বীকার করে ফিলিস্তিন ইসলামিক জিহাদের ওপর এই দায় চাপিয়েছে। ইসরায়েলকে গাজার হাসপাতালে হামলায় জড়িত না থাকার প্রমাণ দিতে বলল রাশিয়া। ফিলিস্তিনের গাজার আল আহলি আল আরবি হাসপাতালে মঙ্গলবার রাতে ভয়াবহ বিমান হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বিরুদ্ধে। ওই বোমা হামলা অন্তত পাঁচশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে পুরো বিশ্বে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় চলছে। তবে ইসরায়েলের দাবি, গাজার হাসপাতালটিতে বিমান হামলার ঘটনার সঙ্গে তারা জড়িত নয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, আল আহলি আল আরবি হাসপাতালে ইসরায়েলি বিমান কোনো বোমা হামলা চালায়নি, বরং গাজার সশস্ত্র সংগঠন পিআইজের ছোড়া রকেটে লক্ষ্যভ্রষ্ট হয়ে হাসপাতালটিতে আঘাত এনেছে। এ প্রসঙ্গে রাশিয়া বলেছে, ইসরায়েলকে প্রমাণ দিতে হবে যে তারা হাসপাতালে বিমান হামলায় জড়িত ছিল না। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, গাজার হাসপাতালে হামলার সঙ্গে ইসরায়েল জড়িত ছিল না তা প্রমাণ করার জন্য স্যাটেলাইট ছবি সরবরাহ করতে হবে। হাসপাতালে বিমান হামলাকে রাশিয়া একটি অপরাধ এবং অমানবিক কাজ হিসেবে অভিহিত করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, গাজার হাসপাতালটিতে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা করেনি, হামলা করেছে সেখানকারই সশস্ত্র সংগঠন। যারা ইসরায়েলি শিশুদের নৃশংসভাবে হত্যা করেছে তারাই গাজার শিশুদের হত্যা করেছে। হামাসের দাবি, ইসরায়েলের দাবি মিথ্যা বানোয়াট। এসব কথা বলে দখলদার ইসরায়েলের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যে ভয়ঙ্কর অপরাধ, যে গণহত্যা চালাচ্ছে তা চাপা দেওয়ার চেষ্টা করছে। গাজার হাসপাতালটিতে বিমান হামলার জেরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করেছেন আরব নেতারা। আয়রন ডোমের চেয়ে কতটা শক্তিশালী ইসরায়েলি আয়রন বিম? পূর্ব পশ্চিম দুই ফ্রন্টে ইসরায়েলকে ঘায়েল করার চেষ্টা করছে ফিলিস্তিনিরা। মাঝে মধ্যে রকেট হামলা করছে হামাস, ছোড়া হচ্ছে মর্টার শেলও। পাল্টা জবাব দিচ্ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনিদের প্রতিহত করতে এবার অত্যাধুনিক লেজার অস্ত্র নামাচ্ছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পশ্চিম সংবাদ মাধ্যম সূত্রে খবর, দুই রণাঙ্গনে আয়রন বিম মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ। হামাসের রকেট ধ্বংস করতে ব্যবহার করা হবে অদৃশ্য অস্ত্র, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বহুল আলোচিত air defence system Iron Dome ব্যর্থ হওয়াতে কি এই সিদ্ধান্ত?
ইসরায়েলের তৈরি আয়রন বিম একটি লেজার অস্ত্র, তবে অন্য অস্ত্রের মতো এটি কোনো গোলা, বোমা বা রকেট ছুটতে পারে না। তার পরিবর্তে এর থেকে বের হয় লেজার রশ্মি, যা দিয়ে হামলা চালিয়ে চোখের নিমিষে ধ্বংস করা হয় শত্রু ছোড়া মিসাইল বা রকেট। এছাড়া ট্যাঙ্ক ও সাঁজোয়া গাড়ি ওড়াতেও ব্যবহার করা যায় অস্ত্র। গত বছর আয়রন বিমের সফল পরীক্ষা চালায় আইডিএফ। দুই হাজার পঁচিশ সাল নাগাদ পুরোপুরি এই অস্ত্র ইসরায়েলি সেনাবাহিনীতে অন্তর্ভুক্তির কথা ছিল, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার দুই বছর আগেই তা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। এতদিন হামাসের রকেট হামলা ব্যর্থ করতে আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর নির্ভরশীল ছিল ইসরায়েল। মাঝ আকাশে জঙ্গিদের ছোড়া রকেট ধ্বংস করতে এটি আয়রন ডোমের মতোই শত্রুর অস্ত্র নষ্ট করতে পারলেও আয়রন বিম মোটে একই রকমের অস্ত্র নয়। দুটির মধ্যে বেশ কিছু মিল ও অমিল রয়েছে। দুটি অস্ত্রই রয়েছে উন্নত রাডার, যা জঙ্গিদের রকেট বা মিসাইলকে চিহ্নিত করে। এরপর সেটি ধ্বংস করতে আয়রন ডোমের লঞ্চার থেকে ছোড়া হয় মিসাইল, যা উড়ে গিয়ে মাঝ আকাশে ধ্বংস করে প্রতিপক্ষের রকেট। কিন্তু আয়রন বিমের ক্ষেত্রে রকেটের পরিবর্তে ছোড়া হবে লেজার রশ্মি, যা অদৃশ্য হওয়ায় বিপাকে পড়বে শত্রুরা। একসঙ্গে অনেক রকেট ছুড়ে হামলা চালালে ব্যর্থ হতে পারে আয়রন ডোম, কিন্তু সেই সম্ভাবনা আয়রন বিমের ক্ষেত্রে নেই বলে দাবি করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। জানা গেছে, দুটি অস্ত্রই রাফাল অ্যাডভান্স ডিফেন্স নামের একটি সংস্থা তৈরি করেছে। এবার ঘরে বাইরে বিপদে পড়তে পারেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের জর্ডান সফর বাতিল করেছে আম্মান। ফলে এবারে মধ্যপ্রাচ্য সফরে আরব নেতাদের সঙ্গে বৈঠক করতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। অবরুদ্ধ গাজা উপত্যকার একটি হাসপাতালে ভয়াবহ ইসরায়েলি হামলার ঘটনার পরপর এই সিদ্ধান্ত নিয়েছে জর্ডান। বুধবার পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ এবং গণহত্যা বন্ধ করতে বিভিন্ন পক্ষ সম্মত হলে পরবর্তীতে বৈঠক হবে। একই সঙ্গে গাজায় হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যকে খাদের কিনারে ঠেলে দেওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করেছেন তিনি। ইসরায়েল ও হামাসের যুদ্ধের মধ্যে বুধবার ইসরায়েল সফর করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এবার এই মধ্যপ্রাচ্য সফরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পাশাপাশি জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করার কথা ছিল বাইডেনের। তবে বাইডেনের সফরের আগে মঙ্গলবার সতেরোই অক্টোবর রাত সাড়ে আটটার দিকে গাজার আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে ইসরায়েলি বোমা হামলায় পাঁচ শতাধিক মানুষ নিহত হলে এই বৈঠক আয়োজন থেকে সরে আসে জর্ডান। আল জাজিরা খবরে বলা হয়েছে, যুদ্ধের মধ্যে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে পারলেও মাহমুদ আব্বাস বা অন্যান্য ফিলিস্তিনি কর্মকর্তারা দেখা পাচ্ছেন না বাইডেনের। ফলে হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে বাইডেনের কূটনৈতিক প্রচেষ্টা বাধাগ্রস্ত হতে পারে। এর জন্য তিনি দেশীয় বিদেশে সমালোচনার মুখে পড়তে পারেন। গাজার হাসপাতালে ইসরায়েল হামলার পর জো বাইডেনের সমালোচনা করেছেন মার্কিন কংগ্রেসের মার্কিন প্রতিনিধি পরিষদের একজন ফিলিস্তিনি আমেরিকান সদস্য রাশিদ তালাইব। যদিও প্রথম দিকে এই যুদ্ধ বিষয়ে বাইডেনের নীতি নিয়ে নীরব ছিলেন এই ডেমোক্রেট সদস্য। এক এক্স বার্তায় বাইডেনকে উদ্দেশ্য করে রাশিদা তালাইব বলেছেন, যুদ্ধবিরতি ও সহিংসতা প্রশমনে সহায়তা না করলে এমনটাই ঘটবে। এই যুদ্ধ ধ্বংসযজ্ঞ আমার এবং আমার মতো অনেক ফিলিস্তিন আমেরিকান ও মুসলিম আমেরিকানদের চোখ খুলে দিয়েছে। শুধু রাশিদা তালিবা নয়, যুক্তরাষ্ট্রের মুসলমানদের সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের নেতৃত্বে সত্তরটি বেশি ধর্মীয় মানবাধিকার গোষ্ঠী গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে।
ফিলিস্তিনিদের সমর্থন দেওয়া সুপার মডেল জিজি হাদিদকে দেখে নেওয়ার হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনের প্রতি সমর্থন ব্যক্ত করায় সুপার মডেল জিজি হাদিদকে দেখে নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটি বলেছে, কী কারণে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে সে বিষয়টিও দেখেও না দেখার ভান করছেন ফিলিস্তিনি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের এই মডেল জিজি হাদিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে তিনি ফিলিস্তিনের সমর্থনে একটি পোস্ট শেয়ার করেন। এরপরপরই স্টেট অব ইসরায়েল নামে ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জিজি হাদিদকেও হুমকি দেওয়া হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে, জিজি হাদিদ যুক্তরাষ্ট্রে বসবাস করলেও তার বাবা ফিলিস্তিনি। আঠাশ বছর বয়সী তারকা মডেল তার ইনস্টা অ্যাকাউন্টের স্টোরিতে লেখেন, ইসরায়েল সরকার ফিলিস্তিনিদের সঙ্গে যে আচরণ করছে সেগুলো কোনোভাবেই ইহুদি ধর্মের সঙ্গে যায় না। তিনি আরও লেখেন, ইসরায়েল সরকারের বিরোধিতা কোনোভাবেই ইহুদি বিদ্বেষ নয়, আর ফিলিস্তিনিদের সমর্থন দেওয়া মানে হামাসকে সমর্থন দেওয়া নয়। হাদিদের এমন পোস্টের প্রতিক্রিয়ায় স্টেট অব ইসরায়েল পেজ থেকে জিজি হাদিদের স্টোরি স্ক্রিনশট শেয়ার করে লেখা হয়, হামাস ইসরায়েলে যে গণহত্যা চালিয়েছে তাতেও বীরত্বের কিছু নেই। ওই পোস্টে হামাস সন্ত্রাসী গোষ্ঠীকে আইএসআইএস হিসেবে আখ্যা দিয়ে আরও বলা হয়, হামাস তার নিন্দা করা ফিলিস্তিন বিরোধী এবং বর্বর সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলকে সমর্থন দেওয়া প্রকৃত সঠিক কাজ। ইসরায়েলি অ্যাকাউন্ট থেকে জিজি হাদিদকে উদ্দেশ্য করে আরও বলা হয়, আপনার নীরবতে আপনার অবস্থান কি সে বিষয়ে স্পষ্ট ইঙ্গিত দেয়, আমরা আপনাকে দেখে নেব। এর আগে গত বুধবার এক ইনস্টাগ্রাম পোস্টে জিজি হাদিদ বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে কোনো ইহুদির ক্ষতি কাম্য নয়। তিনি আরও বলেন, ইসরায়েল গিয়ে সাধারণ নিরীহ লোকদের ভয় দেখানো, তাদের উপর সন্ত্রাসবাদ চালানো কোনোভাবেই স্বাধীন ফিলিস্তিন আন্দোলনকে এগিয়ে নেবে না। গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করেছেন আফ্রিকান ইউনিয়ন প্রধান। আফ্রিকান ইউনিয়নের প্রধান মুসা ফাকি মাহামাত গাজা উপত্যকার একটি হাসপাতালে মঙ্গলবার ভয়াবহ হামলা চালানোয় ইসরায়েলকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করেছেন। এ ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মুসা ফাকি বলেন, গাজার একটি হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ বোমা হামলার ঘটনায় আমাদের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। তাদের বর্বরোচিত হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। হামাস পরিচালিত ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গৃহ মানুষদের আশ্রয় দেওয়া ইসরায়েল ওই হাসপাতালের প্রাঙ্গণে হামলা চালায়। এতে কমপক্ষে পাঁচশো জন নিহত হয়। ফাকি বলেন, কোনো হাসপাতাল লক্ষ্য করে হামলা চালানো যুদ্ধাপরাধের শামিল। আন্তর্জাতিক মানবাধিকার আইনের আওতায় যে কোনো হাসপাতালকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। গত সাতই অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলা চালানোর পর থেকে ইসরায়েল গাজার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। ফলে সেখানে যুদ্ধে উভয় পক্ষের কয়েক হাজার লোক ইতিমধ্যে নিহত হয়েছে। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় প্রায় তিন হাজার লোক প্রাণ হারিয়েছে। এদিকে ইসরায়েলের হামলায় চোদ্দশো জনের বেশি নিহত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।